নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আরও একবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে উনিশতম কিস্তির টাকা অনেকেই অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন কবে প্রধানমন্ত্রীর কিষাণ সম্মান নিধির টাকা আসতে চলেছে, অর্থাৎ উনিশতম কিস্তির টাকা আপনারা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, তো সেই সম্পর্কে ঘোষণা কিন্তু হয়ে গেছে এবং একটা অফিসিয়াল আপডেট কিন্তু পাওয়া গেছে। আপনাদের যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা কবে আসবে সেই সম্বন্ধে ঘোষণা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট করব, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে অল বাটনে ক্লিক করে দেবেন, আর আপনারা ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে যোজনা, প্রত্যেকটি উপভোক্তাকে তিন কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয়, সেটা কিন্তু চার মাস অন্তর অন্তর দেওয়া হয়। আঠেরোতম কিস্তির টাকা কিন্তু প্রত্যেক উপভোক্তা পাঁচই অক্টোবর আপনারা টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে গিয়েছিলেন। এবার যে উনিশতম কিস্তির টাকা আপনারা কবে পেতে চলেছেন, অর্থাৎ উনিশতম কিস্তির কিন্তু ডেট ছিল ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত। তো আমি কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ নয়তো লাস্ট সপ্তাহের মধ্যে টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। বিহারে ভাগলপুর থেকে কিন্তু কেন্দ্রীয় কৃষি ও গ্রাম মন্ত্রী কেন্দ্রীয় কৃষি ও গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান তিনি কিন্তু বলেছেন ফেব্রুয়ারি মাসে চব্বিশ তারিখে প্রধানমন্ত্রীর নিজে হাতে কিন্তু বিহারের ভাগলপুর থেকে প্রধানমন্ত্রী যেই পিএম কিষাণ যোজনার অর্থাৎ উনিশতম কিস্তির টাকা দেবেন এটাই জানিয়েছে। চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধির টাকা আপনারা পেতে চলেছেন। প্রত্যেকটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। যে সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে তারা কিন্তু কেওয়াইসিটি করিয়ে নেবেন, অর্থাৎ বায়োমেট্রিক বা আধার আপডেট এগুলো আপনারা করিয়ে নেবেন, না হলে কিন্তু আপনারা বড় একটা সমস্যায় পড়তে চলেছেন। তার সাথে আপনাদেরকে জানিয়ে রাখছি আরও একবার, চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অর্থাৎ পিএম কিষাণের উনিশতম কিস্তির টাকা আপনারা চব্বিশে ফেব্রুয়ারি পেতে চলেছেন। তো আপনাদেরকে আরও একবার বলবো, এবারে কিন্তু দু হাজার দু হাজার টাকা হলেও পরের বারে কিন্তু বাজেট পেশের পরে সেই টাকা বাড়তে পারে, এই নিয়েই একটা আলোচনা চলছে। যেহেতু পিএম কিষাণ সম্মান নিধির যোজনায় বছরে ছ হাজার টাকা করে কৃষকদের আওতায় দেওয়া হয়। সেই কারণে পশ্চিমবঙ্গে বা অন্যান্য ভারতবর্ষের কৃষকদের কৃষিকাজের জন্য আর্থিক সাহায্য করা হয়। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে অল বাটনে প্রেস করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যদি একটি লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।